हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करें।
এবার ফিরহাদ হাকিমের এমন বক্তব্যে তোপ দাগলেন কংগ্রেসের দাপুটে নেতা adhir chowdhury. ফিরহাদ হাকিমকে মোহাম্মদ আলী জিন্নার বংশধর বললেন। তৃণমূল থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার কথাও বললেন তিনি।
পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টির সাম্প্রদায়িক বিভাজনের যে রাজনীতির, সেই রাজনীতির প্রবক্তার একজন নাম হচ্ছে হাকিম সাহেব। এরা সমস্ত জিন্নার বংশধর। মোহাম্মদ আলী জিন্না নিজে পাকিস্তানে গেছেন, তিনি স্বর্গ মারাও গেছেন, তার বংশধরদের ছেড়ে গেছেন। সেই জিন্নার বংশধরের একজন হচ্ছে উজ্জ্বলতম নক্ষত্রের নাম হাকিম সাহেব। এগুলোকে পার্টি থেকে ঘাড় ধাক্কা দিয়ে এখনই বার করে দেওয়া উচিত, একদম ঘাড় ধাক্কা দিয়ে। খুব ভালো লেগেছে আজকে পুলিশ অফিসার হুমায়ুন কবিরের বক্তব্য, অপূর্ব তিনি কথা বলেছেন যে কোয়ালিটি চাই, কোয়ান্টিটি নয়।
শুধু ফিরহাদই নন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করেন অধীর।
বাংলার সংস্কৃতি, বাংলার শিক্ষা এগুলোকে কখনো প্রশ্রয় দেয়নি, কিন্তু আজ যুযুধান দুটো দল তারা বাংলার রাজনীতিকে সাম্প্রদায়িকতার গিরি খাতে ঢুকিয়ে বাংলার সংস্কৃতিকে ধ্বংস করার ব্যবস্থা করছে। একজনের নাম নিশ্চয়ই সর্বাগ্রে রাখা উচিত, তার নাম মমতা ব্যানার্জি। কোথাও জগন্নাথ মন্দির, কোথাও বাবরি মসজিদ, শুরু করেছে তাদের এই বিভাজনের রাজনীতি।
কয়েকদিন আগে মন্ত্রী ফিরহাদ হাকিমের মুখে ঘোর মৌলবাদী কথা শোনা যায়। একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে তিনি বলেন, আল্লাহর আশীর্বাদ থাকলে একদিন সংখ্যাগুরুর থেকেও বড় হব।
जो कौम बंगाल में तो हम तैंतीस परसेंट हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ सत्रह परसेंट है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह की रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करें।
এরপরেই তাকে নিয়ে রাজ্য জুড়ে সমালোচনার ঝড় ওঠে। বিজেপি কংগ্রেস ছাড়াও নিজের দল তৃণমূলেও সমালোচিত হচ্ছেন Firhad. Bureau report, the wall.